ডাচ বাংলা ব্যাংক বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম ম্যাচে সিলেটের তৃতীয় দিনে খেলা শেষে দুশো পনেরো রানে এগিয়ে আছে বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামা আয়ারল্যান্ড ছিয়াশি রান তুলতেই হারিয়েছে পাঁচ উইকেট। বল হাতে দুর্দান্ত ছিল বাংলাদেশ। প্রথম ইনিংসে আট উইকেট হারিয়ে পাঁচশো সাতাশি রান তুলে ইনিংস ঘোষণা করেছিল BangladeshCricket দল। লিড নেয় তিনশো এক রানের। ব্যাট হাতে এই দিন দুর্দান্ত ছিল বাংলাদেশ। প্রথম ইনিংসে আট উইকেট হারিয়ে পাঁচশো সাতাশি রান করে ইনিংস ঘোষণা করেছিল নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্ব বাংলাদেশ। লিড নিয়েছিল তিনশো এক রানের। বাংলাদেশের হয়ে একশো একাত্তর রানের ঝলমলে ইনিংস খেলেন মাহমুদুল হাসান জয়। এছাড়া ক্যাপ্টেন শান্ত করেছেন একশো, litondas খেলেন ষাট রানের ইনিংস, মমিনুল হক করেন বিরাশি রান। তৃতীয় দিনের সেশন শেষে বিকেলে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে আয়ারল্যান্ড। শুরুতেই আইরিশদের ইনিংসে আঘাত হানেন নাহিদ রানা। ওপেনার ক্যাড মাইলকে বিদায় করেন মাত্র আট বলে পাঁচ রান করে। ক্রিজে টিকে ছিলেন আরেক ওপেনার পল স্টার্লিং। কার্যকরী ব্যাটিং এগোচ্ছিলেন দারুণভাবে। ফিফটির খুব কাছে গিয়েও থেমেছেন স্টার্লিং। উনষাট বলে তেতাল্লিশ রান করা স্টার্লিংকে ফিরিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দুর্দান্ত এক থ্রোতে। তিন নম্বরে নামা হ্যারি টেক্টর দেখে শুনে আগাচ্ছিলেন, তবে তাকে থামিয়ে দেন তাইজুল ইসলাম। সাতচল্লিশ বলে আটশো রান করা টেক্টরকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন তাইজুল। শেষ দিকে কার্টিস কাম্পার এবং লর্কান টাকার প্রতিশোধ গড়েছেন অনেক। উনিশ বলে পাঁচ রান করা কাম্পারকে ফিরিয়ে দেন মুরাদ। বিরাশি রানের মাথায় চার উইকেট হারিয়ে খেলে আয়ারল্যান্ড। পরে বিশ বলে নয় রান করা লর্কান টাকারকেও ফিরিয়ে দেন হাসান মুরাদ। আরও চাপে পড়ে যায় আইরিশরা। উনত্রিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে ছিয়াশি রান তুলে তৃতীয় দিনের খেলা শেষ করে আয়ারল্যান্ড। এখনও দুশো পনেরো রানে এগিয়ে আছে BangladeshCricket দল। বাংলাদেশের হয়ে দুইটি উইকেট নেন হাসান মুরাদ। এছাড়া একটি করে উইকেট শিকার করেছেন নাহিদ রানা এবং তাইজুল ইসলাম। Apurba Das, Playbuzz News.